আমাদের এই জায়গা ব্রিজ হয় না খেয়ার জন্য। এই মাত্র গত 5-6 দিন হয়ে গেছে একটা আপু এসএসসি পরীক্ষা দিতে পারে নাই শুধু খেয়ার কারণে। তারপর আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়, ঠিকমতো ক্লাস করতে পারতেছি না, বৃষ্টি বাদল আসলে আসা যাওয়া করতে পারতেছি না, তারপর নিয়মিত ক্লাসে আসতে পারতেছি না। অনেক অনেক ছাত্রছাত্রী প্রাইভেট নষ্ট হয়ে যেতেছে, প্রাইভেট পড়তে পারতেছে না এই খেয়ার কারণে।
এই চর চটকিমারায় কোনো চিকিৎসা সেবা নাই। যদি এখানে আমরা যদি কেউ অসুস্থ হয়ে পড়ি, আমাদের ওই পাশে নিতে নিতে রুগী মারা যায়। মানে আমি মনে করি এখানে একটি স্বাস্থ্য ক্লিনিক হলে ভালো হবে।